কি কেবল আনলেন কই থেকে? আসসালামু আলাইকুম গাইজ, আজ সতেরোই ফেব্রুয়ারি চলে আসলাম আবার সেই নবাবগঞ্জ ব্রীজের নিচে আড়তে। এখানে কিছু দেশি শোল মাছ আছে দেখেন। এখানে কিছু টাকি মাছ দেখতে পাচ্ছেন গাইজ,
আড়াইশো টাকা, আড়াইশো আড়াইশো বিশ টাকা, বিশ বিশ টাকা, বিশ বাইশ টাকা, বাইশ বাইশ টাকা, বাইশ পঁচিশ টাকা, পঁচিশ পঁচিশ টাকা, পঁচিশ দেয়া দেবো, পঁচিশ টাকা, পঁচিশ পঁচিশ টাকা, পঁচিশ পঁচিশ টাকা, পঁচিশ পঁচিশ তিরিশ টাকা, পরবর্তী
দুইশো বিশ টাকা কেজি দরে ওই শোলগুলো বিক্রি করা হলো। এখানে কিছু টাকি মাছ আছে, এখানে শোল টাকি মিক্স আছে ছোট ছোট।
দেড়শো, ওই একশো ষাট, সত্তর, আশি টাকা, আশি। আমার কথা শোনো না, কথা হইতো আহ ওই একশো আশি লাখ পাবে।
একশো আশি টাকা কেজি দরে চলে গেল ওইগুলা, তেরো কেজি।
জলটা নিবি? হ্যাঁ, জল দেবো।
এই যে এগুলো বড় সাইজের শোল গজার মিক্স আছে,
আরে মাতাল রাজাকের মতন করো না, কোথা টুটি খোলাও।
এখানে শোল গজার মিক্স
ওখানে কোথা তো আছে তাই কত কত? আড়াইশো টাকা কেজি। সাড়ে তিনশো, চারশো সাড়ে তিনশো, ওই মাঝে লাখ সাড়ে তিনশো,
চারশো টাকা কেজি দরে,
চারশো টাকা
সাড়ে তিনশো চারশো টাকার দরে একটু ঝগড়া লেগে গেছে এখানে।
টাকার কথা কাউকে পাইবে
এখন আবার টাকি মাছ উঠানো হয়েছে। ওখানে আর কি একটা ঝামেলা হয়েছে, ঝামেলাটা হইলো একজন সাড়ে তিনশো বলছে, একজন চারশো বলছে, কিন্তু সাড়ে তিনশো মানুষদের দেওয়া হয়েছে। এখানে আছে জামাল ভাই, জামাল ভাই আজকে মাছ কিনতে আসছে।
তুই সকল তো কথা গেলে না।
বড় বড় কই আছে এখানে। এদিকে কেবল আনলেন কই থেকে?
এ চকে
চকে? হ্যাঁ, কোন চক এটা?
এই যে বালেশ্বর চকে।
বালুচর চকে থেকে আসছে এগুলা। এখানে দেখ অনেক বড় বড় কই আছে, মাশাআল্লাহ খুব সুন্দর কই আছে। এদিকে ডাকে উঠাবেন না এমনি বেচবেন? এই যে এক ভাই টাকি মাছ কিনে নিয়ে যাইতেছে, এগুলা যাবো আগলা বাজারে। ভাই তো আগলা বাজারের না, পাতিল জাপ বাজারের। ভাই হইতেছে পাতিল জাপ বাজারের মাজেদ ভাই।
মাজেদ ভাই
মনে আছে আমার, বড় ব্যবসায়ী না মাজেদ ভাই?
দুশো ষাট টাকা
ভাই দেশি মাছের কারবার করে।
দেশি মাছ
এই যে দেখতে পাচ্ছেন টাকি মাছ, এখানে আছে শোল, বড় বড় শোল আছে। আবার এমনকি এখানে এই আছে
বাইরে করে দিবে, তেলাপোয়া বেছে, পালা মাছ বেছে নিয়ে যায় আড়াই বিলে।
না, পালা মাছ অনেক ব্যস্ত ধরবো, না হলে কেউ করবো কি। এখানে আছে কিছু শিং মাছ। ভাই সব দেশি মাছের কারবার করে পাতিলঝাপ বাজারে। আপনারা যারা যাদের দেশি মাছ লাগবে পাতিলঝাপ বাজারে চলে যাবেন।
কত করে কেজি? কোন কত কোন? দুশো পঞ্চাশ। কত? দুশো পঞ্চাশ টাকা। আর অর্ধেক নেন, সমস্যা নেই। দুশো পঞ্চাশ নেন কোন? তিনশো করে দে। আয় তিনশো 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 আয় তিনশো একটা দুইটা দুই টাকা দশ টাকা বিশ টাকা কইছো, বিশ টাকা কইছো, তিনশো বিশ টাকা কইছো, বিশ টাকা যে মাছ মাছ হইছে।
চাপিলা মাছ তিনশো বিশ টাকা উঠে গেছে কেজিতে। এগুলা কেজির দরে বিক্রি হবে সবগুলা, তিনশো বিশ টাকা কেজি দাম হয়ে উঠে গেছে। নদীর চাপিলা মাছ বড় বড় আছে, বড় ছোট মিক্স আছে, তবে বড় ভালো বড় বড় সাইজের আছে। এখানে আছে কিছু চাপিলা মাছ। এটি কত নিলেন?
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ, ঠিক আছে।
এটি কত করে নিয়েছেন কাকা? দুইশো বিশ টাকা করে চাপ, দুইশো বিশ টাকা কেজি চাপিলা মাছ, নদীর মাছ। যে আরেক ভাই নিয়ে আসে কিছু চাপিলা মাছ, এগুলা দুইশো বিশ টাকা কেজি বস্তায় ভরা হচ্ছে, নিয়ে যাবে। ভাই এটি কোন বাজারে যাবো?
এটি জালিমপুর শান্তির বাজার ভাই, পদ্মার মাছ ভাই, পদ্মার মাছ।
পদ্মার মাছ। ও, পদ্মার চাপিলা মাছ, এগুলা যাবে গালিমপুর। হ্যাঁ,
জালিমপুর না, এটা শান্তির বাজার। শান্তির বাজার, পাইকসা শান্তির বাজার, শান্তির বাজার।
পাইকসা শান্তির বাজার। হ্যাঁ, পাইকসা, পাইকসা মাছ নেন এদিকে।
হ্যাঁ হ্যাঁ, মুসলিম হাটি পাইকসা।
হ্যাঁ, মুসলিম আটি পাইকসা এদিক থেকে মাছ যায় নবাবগঞ্জ থেকে, নবাবগঞ্জ ব্রীজের নিচে আড়ত। তো দর্শক, আজকের নবাবগঞ্জ আড়তের এই ছিল আপডেট। এখানে বর্তমানে দিন দিন পানি শুকিয়ে যাচ্ছে আর দেশি মাছের পরিমাণ কমে যাচ্ছে, যে কারণে মানুষকে বিপদে পড়ে চাষের মাছ খেতে হয়। চাষের মাছ খাওয়া তো ভালো না, আপনারা জানেনই। আমি চাষের মাছ দেখাই না, যতটুকু পারি দেশি মাছ দেখানোর চেষ্টা করি। দেশি মাছও আস্তে আস্তে কমে যাচ্ছে, বিলুপ্তর দিকে চলে যাচ্ছে। যাই হোক, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর সবসময় ভিডিও দেখবেন। ধন্যবাদ।